নমস্কার বন্ধুরা, Sura Sargam-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে যে গানটি আমরা শিখব সেটি একটি রবীন্দ্রসঙ্গীত। গানটি হচ্ছে এসো হে বৈশাখ এসো এসো। এই গানে যে তালটি ব্যবহার হয়েছে সেটি হলো কাহারবা তাল, আট মাত্রা। প্রকৃতি পর্যায় রাগ ইমন কল্যাণ, স্বরবিতান দুই। এই গানে একটি স্থায়ী, দুটি অন্তরা ও একটি সঞ্চারী রয়েছে। আজকে যে স্কেলে আমরা গানটি শিখব সেটি হলো এ শার্প বা বি ফ্ল্যাট। আপনারা আপনাদের স্কেলে গাইবেন। চলুন স্কেলটি একবার দেখে নিই। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে তার সপ্তকে আমরা শুদ্ধ গা অবধি যাব, আর কড়িমা বা তীব্রমা ব্যবহার হয়েছে, আর বাকি সমস্ত স্বর কিন্তু শুদ্ধ। গানটি শুরু করার আগে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছতে পারে। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাহলে পেজটিকে ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। চলুন গানের স্থায়ী অংশটি দেখে নিই। স্থায়ীর কথাগুলো এইরকম: এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে, মু মুর সুরে দাও উড়ায়ে। এটা আপনারা দুবার বলবেন। তারপর বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো এসো। চলুন দেখে নি গানটি। এসো হে বৈশাখ এসো এসো। চলুন ধীরে লয়ে দেখে নি। সা রে সা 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 নি ধা পা গা রে গা রে সা, সা রে এসো সা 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 নি হে বই ধাপা গা রে শাক এসো গা রে সা এসো, সা রে সা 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 নি এসো হে বই ধাপা গা রে গা রে সা সা এসো এসো। তারপর তাপস নিঃশ্বাস বায়ে মু। চলুন ধীর লয়ে গা পা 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 মা ধা ধা গা পা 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 তাপস নিঃশ্বাস পা মা ধা ধা বায়ে মু। আরেকবার গা পা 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 তাপস নিঃশ্বাস পা মা ধা ধা বায়ে মু। তারপর মুর সুরে দাও উড়ায়ে। আরেকবার মুর সুরে দাও উড়ায়ে। চলুন ধীর লয়ে পাধা নি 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 মুর সুরে দাও নিধাসা রায়ে। আরেকবার পাধা নি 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 মুর সুরে দাও নিধাসা রায়ে। এটা আপনার দুবার বলবেন, অর্থাৎ তাপস নিঃশ্বাস বায়ে মু মুর সুরে দাও উড়ায়ে, এই লাইনটি দুবার হবে। চলুন তারপরে বৎসরের আবর্জনা। চলুন ধীর লয়ে সা গা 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 রে সানি বৎসরের আবর ধানি ধাপা জোনা। আরেকবার সা গা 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 রে সানি বৎসরের আবর ধানি ধাপা জোনা। তারপর দূর হয়ে যাক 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 এসো এসো। চলুন ধীর লয় দেখে নি। পানি নি নি ধাপা দূর হয়ে যাক যাক গা গা রে গা রে সা যাক এসো এসো। আরেকবার পানি নি নি ধাপা দূর হয়ে যাক যাক গা গা রে গা রে সা যাক এসো এসো।
তারপর এসো হে বৈশাখ এসো এসো, সা রে সা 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 নি, এসো হে বৈ ধাপা গা রে গা রে সা সা এসো এসো। চলুন এরপরে অন্তরাটি দেখে নিই। অন্তরার কথাটি এইরকম: যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, অশ্রু বাষ্প সুদূরে মিলাক, যাক যাক এসো এসো। চলুন দেখে নিই। যাক পুরাতন স্মৃতি যাক। চলুন ধীর লয়ে দেখে নিই। পা গা গা যাক পুরা, পা পা ধা পা তন শ্রী পা সা সা তি যাক। আর একবার পা গা গা যাক পুরা, পা পা ধা পা তন শ্রী পা সা সা তি যাক। তারপর ভুলে যাওয়া গীতি যাক, ভুলে যাওয়া গীতি যাক। চলুন ধীর লয় দেখে নিই। সা গা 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 রে রে নি, ভুলে যাওয়া গে সা সা তি যাক। আর একবার সা গা গা রে রে নি, ভুলে যাওয়া গে সা সা তি যাক। তারপর অশ্রু বাষ্প সুদূরে মেলাক যাক। চলুন ধীর লয়ে। সা গা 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 রে সা নি সা রে সা নি ধা, সা গা গা রে সা অশ্রু বাষ্প নি সা রে সা নি ধা সুদূরে মিলাক যাক। আর একবার সা গা গা রে সা অশ্রু বাষ্প, তারপর নিশা রে সা নি ধা সুদূরে মিলাক যাক। চলুন তারপর দেখে নিই। যাক এসো এসো পা গা রে গা রে সা পা গা রে যাক এসো গা রে সা এসো, এসো হে বৈশাখ এসো এসো। সা রে সা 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 নি ধা পা গা রে গা রে সা, সা রে সা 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 নি এসো হে বই ধাপা গা রে গা রে সা সা এসো এসো। তো এই ছিল অন্তরা। চলুন এরপরে সঞ্চারীটা দেখে নিই। সঞ্চারীর কথাটি এইরকম: মুছে যাক গ্লানি ঘুচে যাক জরা, অগ্নি স্নানে সূচি হোক ধরা। আরেকবার দেখে নিই, মুছে যাক গ্লানি ঘুচে যাক জরা, অগ্নি স্নানে সূচি হোক ধরা। এটা আপনারা দুবার বলবেন। চলুন দেখে নিই। মুছে যাক গ্লানি ঘুচে যাক জরা। চলুন ধীরে লয়ে দেখে নিই। সারে গা গা রে পা মুছে যা গ্লানি, গা গা রে গা রে সা ঘুচে যাক জরা। আরেকবার, সারে গা গা রে পা মুছে যাক গ্লানি, গা গা রে গা রে সা ঘুচে যাক জরা। তারপর অগ্নি স্নানে সূচিওক ধরা। চলুন ধীরে লয় দেখে নিই। সা পা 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 মা পা অগ্নি স্নানে মা পা ধা পা মা গা সূচি হোক ধরা। আরেকবার, সা পা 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 মা পা অগ্নি স্নানে মা পা ধা পা মা গা সূচি হোক ধরা। এই ছিল সঞ্চারী। চলুন সেকেন্ড অন্তরা অর্থাৎ লাস্ট যে অন্তরাটি আছে তার কথাগুলি জেনে নিই। কথাগুলি এইরকম: রসেরও আবেশ রাশি শুষ্ক করি দাও আসি, আনো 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 তব প্রলয়েরও শাঁখ, মায়ার কুজ্ঝটি জাল যাক দূরে যাক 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 এসো এসো। আরেকবার, রসেরও আবেশ রাশি শুষ্ক করি দাও আসি, আনো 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 তব প্রলয়েরও শাঁখ, মায়ার কুজ্ঝটি জাল যাক দূরে যাক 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 এসো এসো। চলুন গানটি একবার শুনে নিই। রসেরও আবেশ রাশি, চলুন ধীর লয়ে। পা পা গা গা রসেরও আ পা মা ধা ধা পা বেশোরা পাশা সি। আরেকবার, পা পা গা গা রসেরও আ পা মা ধা ধা পা বেশোরা পাশা সি। তারপর শুষ্ক করে দাও আসি। চলুন ধীর লয়ে। সা গা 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 রে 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 শুষ্ক করে দাও নিরে সা আসি সানি আনো। আরেকবার, সা গা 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 রে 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 শুষ্ক করে দাও নিরে সা সানি আসি আনো। তারপর ধা আনো আনো তব। চলুন ধীর লয়ে। ধাসানি নিধা আনো আনো পানি ধা তব। আরেকবার, ধাসানি নিধা আনো আনো পানি ধা তব। তারপর প্রলয়ের শাখ আনো আনো আনো। চলুন ধীরে লয় দেখে নিই। পা ধা নি ধা পা সা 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 নি রে সা সা নি, পা ধা নি ধা প্রলয়ের পা সা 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 গানো রে সা সা নি আনো আনো। আর একবার পা ধা নি ধা প্রলয়ের পা সা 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 গানো নি রে সা সা নি আনো আনো। তারপর তব প্রলয়ের শাক। চলুন ধীর লয়ে ধাসানি তব ধানি সানি ধাপা প্রলয়ের শাক। আর একবার ধাসানি তব ধানি সানি ধাপা প্রলয়ের শাক। তারপর মায়ার কুঝটি জাল যাক দূরে। চলুন ধীরে লয় দেখি। গা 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 রে মায়ার কুঝটি রে সা নি রে সা জাল যাক দূরে। আরেকবার গা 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 রে মায়ার কুঝটি রে সা নি রে সা জাল যাক দূরে। তারপর যাক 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 এসো এসো। চলুন ধীরে লয়ে নি ধা পা গা রে যা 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 এসো গা রে সা সা রে এসো এসো। আরেকবার নি ধা পা যা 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 গা রে এসো গা রে সা সা রে এসো এসো। তো এই ছিল সেকেন্ড অন্তরা। চলুন শেষ করব কেমন করে সেটা একবার দেখে নিই। এসো হে বৈশাখ এসো এসো, অর্থাৎ এইখানে শেষ করা হবে। তো বন্ধুরা, আশা করছি আপনারা এই গানটি শিখতে পেরেছেন। যদি এই টিউটোরিয়াল ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।
এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছতে পারে। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাহলে পেজটিকে ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং আপনাদের কোনো গান প্রয়োজন হলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব স্বরলিপি সহ টিউটোরিয়াল দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।